হ্যাঁ, জিরার দাম কমছে 660 টাকা 70 টাকা কেজি।
আর জিরার দামটা কত? যাক আলহামদুলিল্লাহ। আগে ছিল কত
আগে ছিল 700-র উপরে, 800 900, এখন 670।
আর এখন হয়েছে?
বর্তমানে 3300 টাকা পাইকারি, এটা 3400 টাকা।
আচ্ছা, আর এটা 1400 টাকা পাইকারি, আর 700 টাকা কেজি।
এটা হলো 700 টাকা কেজি। জি, কিছু বলে ভুসির দাম কমছে, এটা বর্তমানে হলো 1100 টাকা কেজি।
আর ভুসি কত টাকা? মানে আগে ছিল কত, এখন হবে এখন হচ্ছে 1100 টাকা।
আগে আসলে 1500 টাকা কেজি।
সো বন্ধুরা, আমরা এখন রয়েছি ঢাকা মৌলভীবাজার, মূলত যেখানে মশলা সবচেয়ে বেশি বিক্রি করা হয় এই মার্কেটে রয়েছে। আমরা একটা দোকান থেকে আপনাদেরকে একটা সন্ধান দেবো যে কেমন দামে বিক্রি হচ্ছে মশলা আইটেমগুলো। আপনারা যখন আসবেন সরাসরি দোকানে আসবেন, মানে যারা খুচরা নিতে চান 200 টাকা, 300 টাকা, 500 টাকার, তারা সরাসরি দোকানে আসবেন।
হুম
মূলত এই এখান থেকেই 64 জেলায় যারা পাইকারি ব্যবসা করে তারা নিয়ে যায়। আমরা আর রয়েছি বাগদাদ স্টোরে, ঢাকা মৌলভীবাজার। এখান থেকে আপনাদের কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো কেমন দামে সেল হচ্ছে।
হুম
আমাদের কাছে রয়েছে সুলতান ভাই।
ভাঙাটা আছে দুই দানাটা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আছে আছে। দুই হলো 800 টাকা। 800, 800।
কাজু ভাঙাটা কত করে? 800 টাকা কেজি। এই দেখেন লাইভে কিন্তু হচ্ছে, তার মানে 800 টাকা কেজি, দুই ভাঙা 1100 টাকা কেজি।
দুই ভাঙ্গা, দুই ভাঙ্গা না, চার ভাঙ্গা। দুই ভাঙ্গা 1100 টাকা, 1100 টাকা পাইকারি।
আর অরিজিনালটা
অরিজিনালটা হলো 1280 1300।
এত দাম।
বাজার হাফ ডাউন করে, এখন মনে করে আজকে একদম কালকে একদম।
হ্যাঁ হ্যাঁ।
বাজার। তারপরে ড্রাই ফ্রুটও আছে, এই যে আম গাজর সবকিছু পাওয়া যায়, কাজু বাদাম পেস্তা।
আর ড্রাই ফ্রুট কোনগুলো? এগুলো মূলত যারা কয় কেজির বস্তা এটা ড্রাই ফ্রুট?
এটা 5 কেজি আবার 1 কেজি চাইলে দিব যদি আইসে নেবো। হ্যাঁ, চার ভাঙ্গা, চার ভাঙ্গা, চার ভাঙ্গা।
চার ভাঙা, দুই ভাঙা হলো 1100।
চার ভাঙা 1100 টাকা।
জি,
মশলা দিয়ে শুরু করি। মশলা কত রকম রয়েছে আপনার কাছে?
মশলা এলাচি বিভিন্ন পদের আছে। এলাচি 3200 টাকা থেকে ধরে মনে হয় 4000।
এটা এটা কোন দেশি? এটা কোন দেশি?
এটা হলো ইউএস এর মাল, আমেরিকান।
এটা কত করে বর্তমান রেট?
এটা হলো বর্তমানে 3300 টাকা পাইকারি, এটা 3400 টাকা পাইকারি ওদের জন্য।
আচ্ছা, আর এটা 1400 টাকা পাইকারি, আর মানে যারা 10 কেজি 5 কেজি নেয় তাদের জন্য।
হ্যাঁ, এটা হলো 700 টাকা কেজি।
আর এটা এটা 700 টাকা কেজি।
জি, কিছু বলে ভুসির দাম কমছে, এটা বর্তমানে হলো 1100 টাকা কেজি।
আর ভুসি কত টাকা? মানে আগে ছিল কত, এখন হবে এখন হচ্ছে 1100 টাকা।
আগে আসলে 1500 টাকা কেজি।
এখন দামটা কমে গেছে, এখন দামটা কমায়া বলতেছেন, আর দাম বিক্রি করতেন কমায়া।
কমাই বলতে। হ্যাঁ, জিরার দাম কমছে 660 টাকা 70 টাকা কেজি।
আর জিরার দামটা কত? যাক আলহামদুলিল্লাহ। আগে ছিল কত
আগে ছিল 700-র উপরে, 800 900, এখন 670।
আর এখন হয়েছে 670। আচ্ছা, তারপর সেটা,
লবঙ্গ 1350, এটা হলো 2750।
আর এটা, আর এটা কি ছিল?
এটা হলো মোহরি মিষ্টি চপ, এটা হলো 180 টাকা।
কেমন দাম? 180 টাকা। মূলত আপনার কাছে সব পাইকারি বিক্রি করা হয়।
হ্যাঁ, এটা ড্রাই ফ্রুট নিতে পারেন।
ড্রাই ফ্রুট কত করে?
এই যে এগুলো পাইকারি দাম, বেশি করে 6 পিস 12 পিস 220 টাকা, এ 220 টাকা।
আচ্ছা, 220 টাকা।
হ্যাঁ, কাঠবাদাম হলো 980 1000, কাঠবাদাম 980 1000 এরকম।
এগুলো কিন্তু 500 টাকা বিক্রি হয়ে থাকে। আর কাঠবাদাম কত করে কেজি? 980 টাকার ভিতরে কাঠবাদাম পেয়ে যাবেন। কিসমিস ড্রাই ফ্রুট কত টাকা কেজি বলছিলেন?
এবং ড্রাই ফ্রুট বলতে সবকিছু আছে। এই যে ড্রাই ফ্রুটের 850 টাকা কোয়ান্টিটি মাল নিলে।
850 টাকা কেজি। মানে সকল ধরনের ড্রাই ফ্রুট রয়েছে।
জি জি, সকল ধরনের ড্রাই ফ্রুট আছে।
আচ্ছা, তারপর সে কাজু কিসমিস।
কিশমিশ, কিশমিশ হলে 600 টাকা আছে, আবার 530-40 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
মানে অল আইটেম আছে আমাদের কাছে, যেমন ড্রাই ফ্রুট আলু বগরা হলো 420-30 এরকম।
আর এগুলো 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 আচ্ছা আচ্ছা। আর এটা এটা
চীনা বাদাম ভাজা এটা 220 টাকা।
কত? 220 টাকা। আর এটা কি পেস্তা কত করে?
হ্যাঁ, এই কাজু বাদাম ভাজা, এটা পেস্তা, পেস্তা 2600 50।
আর কাজু বাদাম ভাজাটা কত?
বাজার হলে 1300 আছে, 1400 আছে, কোয়ালিটি বুঝে।
1300 টাকা, 1400 টাকা, মানে ভাজা এটা কোয়ালিটি ভেদে দামটা হবে আর কি। আর এখানে কিন্তু দেখেন এগুলো পেয়ে যাবেন।
এখানে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এগুলো সব, এগুলোর দাম মোটামুটি আছে।
কেমন দাম? সাদা কালো?
ঈদের আগে তো বেশি ছিল, এখন বর্তমান 1320 টাকা পাইকারি।
আচ্ছা, সিএফসি
সিয়াসিড হলো 320 টাকা থেকে ধরে 350 টাকা পর্যন্ত।
350 টাকা কেজি পড়বে। ওকে, সো বন্ধুরা আসলে আপডেট দামটা জানিয়ে দেওয়া হলো। বাড়ির কাছে কিন্তু আপনারা সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
ড্রাইভার সব কিছু আছে।
আর এগুলো আমি আবারও বলে রাখি, ভাই কিন্তু ভিডিও করতে ইচ্ছুক না, আমি জাস্ট ভিডিও করে আপনাদেরকে সন্ধান দিচ্ছি। যখন মৌলভীবাজার আসবেন দামটা জেনে গেলেন। আর ভাই কিন্তু অনলাইনে দিবে, 10,000 5,000 টাকা মাল অর্ডার করেন, টাকা দিয়ে দিবেন, মাল চলে যাবে।
হ্যাঁ, টাকার গ্যারান্টি, ব্যাংকে দিবে, সমস্যা হলে অসুবিধা,
হ্যাঁ, টাকা ব্যাংকে দেন, বিকাশে দেন, টাকা দিয়ে দিবেন, যখন যে দামটা থাকে সুলতান ভাই।
যখন যে দাম থাকে। হ্যাঁ,
অর্থাৎ আজকে বলছেন 3200 টাকা, বা কাজু বাদাম হচ্ছে 1100 1300 টাকা, বা কাঠবাদাম বলছে 900 টাকা।
আবার কমতে পারে বা বেশি হইতে পারে।
যখন যে দামটা থাকবে তখন সে দামে ইনশাল্লাহ চলে যায় মালগুলো।
চলে যাবে। হ্যাঁ,
ইনশাল্লাহ যারা নিতে চান ভাইকে ফোন করবেন, ইনশাল্লাহ মাল চলে যাবে। আমি ভিডিও করেছি এর আগে প্রায় 5 লাখ মানুষ দেখেছে, পরে হাজারে মানুষকে সার্ভিস দিয়েছে, টাকা পাঠায় দিয়েছে, মাল চলে গেছে।
এমন কোনো রেকর্ড নাই আমি যে টাকা পাই আমার দেই নাই, এরকম কোনো।
আর এরকম হবেও না, হলে তো আমি আছি ইনশাল্লাহ, আমি আছি।
হ্যাঁ, এইটাই
আরো কিছু পাওয়া যায়, যেমন কালো কিসমিস রয়েছে না ভাই?
সব কিছু আছে। কালো কিশমিশ, কালো কিশমিশ হইলে 750 টাকা কেজি পাইকারি।
কালো কিসমিস কত করে? 750 টাকা কেজি কালো কিসমিস পাইকারি।
হ্যাঁ পাইকারি। হ্যাঁ,
আচ্ছা, আরো কিন্তু তোমার কুমড়া পিসের বীজ কত করে?
সব কুমড়া পিস 620।
620। আচ্ছা, আর কি রয়েছে? পাম্পকিন সিড আছে
হ্যাঁ, আর জর্দা আলু সব অল আইটেম আছে।
অল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ সুলতান ভাই, ইনশাল্লাহ আবার এক মাস পর আবার ভিডিও করবো, আপডেট দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে ভাই। মূলত এই মার্কেটটা খুব বেশি ব্যস্ত থাকে, আসলে সবাই ভিডিও করতে ইচ্ছুক না। আমি এই দোকান থেকে নিয়মিত মালামাল নিই, অর্থাৎ ওনার কাছ থেকে বিভিন্ন প্রোডাক্ট এক পোয়া এক পোয়া করে ক্রয় করে আমি নিজের খাওয়ার জন্য আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করলাম যে কেমন দামে বর্তমানে সেল হচ্ছে। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা সরাসরি মার্কেটে গিয়ে যাচাই বাছাই করে ক্রয় করুন আপডেট দামটা জেনে।